কাহার গলায় পরাবি গানে রতন হার কাহার গলায় পরাবি গানে রতন হার তাই কি বিনায় যতনে নু তনো কাহার গলায় পরা বিঘানে রতনো হার কাননো শ্যামল দুকোর আমের শাখা তে নূতন মুকুল পড়েছে শ্যামল দুকুল আমেরো শাখা তে নূতন মুকুর নবীনের মা করিলো আকুর হিযা তমার তাই কি বিনাই লাগালি জতনে নো তনো তাই কাহাই গলাই গানে নোহার যে কথা তোমার কোনো দিন আর হয়নি বলা নাহি জানি করে বলিবারে করে উতলা ওতাই বলি যে কথা তোমার কোনো দিনও আর হয়নি বলা নহি জানি কারে বারে করে উতলা ও তাই বলিবারে করে উতলা দক্ষিণ পবনে বি ধারা ধরা কাকলি কুজনে হয়েছে মুখরা আজি নিখিলের বাণী মন্দিরে খুলেছে দা তাই কি বিনা গালি যতনে নো তনো তার কাহার গলায় পরাবি গানে রতনো তাই কি বিনায় লাগালি জতনে নো তনো তাার খাহার গলার পরা ভি গানে রতো নো হাদনাদ